ঈদ আনন্দ উপভোগ করতে শরীয়তপুরের কুলোকাঠি গ্রামে মর্ডাণ ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানায় উপচে পড়া ভিড় রয়েছে দর্শনার্থী ও বিনোদনপ্রেমী সাধারণ মানুষের। ঈদ উৎসবকে স্মরণীয় করতে শরীয়তপুর জেলা ও আশেপাশের বিভিন্ন জেলা থেকে সবান্ধবে পরিবার পরিজন নিয়ে এসে এই বিনোদন কেন্দ্রে মনোমুগ্ধকর সময় পার করছেন আগন্তুকদের সকলেই। ঈদ আনন্দ পূর্ণতা আনতেই যেন ঈদের ছুটির অবসরে ছুটে আসা দর্শনার্থীদের মিলন মেলা বসেছে এখানে। ঘুরে ফিরে মনোরম পরিবেশে সময় কাটাতে পেরে খুশি সবাই।
বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, ঘুরতে আসছি। ঈদের ছুটি পেয়েছি, ছুটিতে অনেক ঘুরতে আসছি, ঠিক আছে। অনেক রাইড আছে, অনেক বিভিন্ন জিনিস আছে, সুইমিং পুল আছে। ঘুরতে এসে আমাদের কাছে আনন্দ মুহূর্ত, অনেক আনন্দ মুহূর্ত আছে, আমরা আনন্দে আছি।
আমরা ঈদের আনন্দের জন্য এখানে এসেছি। এখানে যদি না আসতাম তাইলে ঈদের আনন্দ বেশিরভাগই পাইতাম না।
কলুকাঠি শিশু পার্কে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। এখানে আসলাম, খুব আনন্দ লাগতেছে। ফ্যামিলি বাচ্চা অনেক আনন্দ অনুভব করতেছে। আপনারা সবাই এই কলুকাঠি পার্কে ঘুরতে আসবেন।
এদিকে দর্শনার্থীদের আকৃষ্ট করতে বর্ণিল সাজে সাজানো হয়েছে এই বিনোদন কেন্দ্রটিকে। বিনোদন কেন্দ্রটিতে modern water world, swimming pool, wonder wheel, merry ঘোড়া, মিনি ট্রেন, সাম্পান, চীনা গ্রেট ওয়ার্ল্ড সহ 25টি রাইডস রয়েছে। সাগরের ঢেউয়ের অবিকলে ওয়াটার ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ভিড়। এখানে তরুণ তরুণীরা জলের সাথে খেলা করে সাঁতার কেটে খুঁজে নিয়েছেন বিনোদন। এই বিনোদন কেন্দ্রটিতে আধুনিক সব রাইডের পাশাপাশি ঔষধি গাছ, ফলমূল সহ 20,000-এরও বেশি গাছের প্রজাতি রয়েছে। মনোরম প্রাকৃতিক পরিবেশে বন্ধুবান্ধব ও স্বজনদের সাথে নিয়ে সময় কাটাতে এই পার্কে এসেছেন হাজারো বিনোদন পিপাসু মানুষ। মনোরম পরিবেশের এই বিনোদন কেন্দ্রটিতে থাকা অত্যাধুনিক রাইডে চড়ে ঈদের আনন্দ আরও বেড়ে গেছে বলে জানিয়েছেন পার্কে বেড়াতে আসা দর্শনার্থীরা।
এরকম একটা বিনোদন কেন্দ্র হওয়াতে আমরা খুশি এবং এখানে আমরা নিরিবিলি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আনন্দ ভোগ করতে পারছি। এটা আমাদের জন্য আসলে বড় পাওয়া। শরীয়তপুরবাসীর পক্ষে আসলে অরিজিনালি একটা সুন্দর জিনিস এটা।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে আমি
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
আমি উট পাখি দেখছি, তারপরে ট্রেনে উঠছি, তারপরে নাগরদোলায় উঠছি, অনেক জায়গায় দেখছি, ওয়াটার পার্কে উঠছি। আমার অনেক ভালো লাগছে। আমার অনেক ভালো লাগতেছে। আমি ঘোড়াতে চড়ছি, ট্রেনে চড়ছি, আরো অনেক কিছু চড়ছি। আমি আমার মা, বাবা, আঙ্কেল আন্টির সাথে এসেছি।
এদিকে দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারে, তাই পার্কের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও। মানুষকে চিত্ত বিনোদন দিয়ে সুস্থ রাখতে তার পৈতৃক ভিটায় মা জেনারেল হাসপাতাল সহ এই মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানাটি গড়ে তুলেছেন বেসরকারি উদ্যোগে হার্বাল গবেষক ডক্টর আলমগীর মতি। তিনি জানান, মানুষকে সুস্থ রাখতে হলে তার মনকে সুস্থ রাখতে হবে, প্রকৃতি, গাছ, পশু পাখির সাথে পরিচিত হতে হবে। শিশুর মেধা বিকাশ ও সুস্থ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে বিনোদন, আনন্দ, খুশির বিকল্প নেই। সুস্থ জাতি গঠনে মানব সেবার লক্ষ্যেই এই বিনোদন কেন্দ্রটি গড়ে তুলেছেন তিনি।
ঈদ মানে আনন্দ, মুসলমানের একটা অনেক বড় পর্ব এই রমজানের ঈদ। এটাকে আমরা গভীর গভীর ভালোবাসা ও গভীর শ্রদ্ধা জানাই। এই শ্রদ্ধায় আমরা চাই যে সবাই একটু সঠিক আনন্দ করুক। তো এই জন্য আমরা একটা সুইমিং পুল করছি এবং তিনটা সুইমিং পুলের সমন্বয়ে আমরা একটা ওয়েব পুল করছি, যেখানে অনেকটাই কক্সবাজারের বঙ্গোপসাগরের যে ঢেউটা ওঠে ওইটাকে আমরা নকল করে অবিকল ওই ধরনের করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এর ফলে মানুষ এখানে গোসল করে খুবই আনন্দ পায়। সকাল থেকে রাত্র পর্যন্ত লোক আসে, গোসল করে। আরেকটা হলো যে প্যারাডোয়ার, আমাদের এই এলাকায় প্যারাডোয়ার ছিল না, কারণ প্যারাডোয়ারের হাইট প্রায় 65 ফিট। তো ওই 65 ফিট উঁচা একটা প্যারাডোয়ারকে রক্ষা করার জন্য নিচে খুব শক্তিশালী ই করা লাগে, ফাউন্ডেশন করা লাগে। এই ফাউন্ডেশন করেই আমরা এখানে এটা 65 ফিট আছে, আমরা 85 ফিট পর্যন্ত এটা ভার বহন করতে পারবে। ওই ধরনের একটা প্যারাডোয়ার আমরা এই ঈদের জন্য নতুন সংযোজনে আনছি। আরেকটা হলো, এখানে ওয়ান্ডার হুইল ছিল আমাদের, কিন্তু অনেক বড় ওয়ান্ডার হুইল ছিল না। এটা প্রায় 85 থেকে 90 ফিট উঁচা। এটার একটা সুবিধা হলো যে এটা অনেক দূর থেকে দেখা যায়। আমরা যারা উপরে উঠবে তারা সরাসরি পদ্মা নদীর পার এবং মৌলভীবাজার মাদ্রাসা থেকে আরম্ভ করে কেদারপুর, চণ্ডীপুর, সুরেশ্বর পর্যন্ত দেখা যায়। এই জন্য যারা উঠে ইয়েতে ওয়ান্ডার হুইলে তারা খুব আনন্দ পায়। তারপরে এই ধরনের নতুন আরও অনেকগুলো রাইড আমরা সংযোজন করেছি। আলহামদুলিল্লাহ অনেক লোকেরই চিত্ত বিনোদন হচ্ছে। আমাদের যে বিনোদনের অভাবের জন্য অনেক রোগ হয়, হার্টের রোগগুলি ম্যাক্সিমামই হয় যে বিনোদন না থাকায়। তো যাতে হার্ট প্রবলেম না হয়, হাই প্রেশার না হয়, এই জন্য এই রাইডগুলোকে আমরা অনেক বেশি অগ্রাধিকার দিয়ে এই ঈদটাকে বা আগামী দিনে যে পিকনিক স্পট হিসাবে আমরা দীর্ঘ সুনাম আছে সারা বাংলাদেশ থেকে, আমাদের এখানে 150 বিঘা জায়গা, অনেক লোক আসে ইচ্ছা মতন বনভোজন, যেটা বাংলায় পিকনিককে বনভোজন বলে, বনভোজন যেটা সেটা বনের ভিতরে পার্কের ভিতরে করতে পারে। আলহামদুলিল্লাহ ওই সুযোগ সুবিধা আমরা আপনাদের দোয়ায় রাখি। আসলে সম্পূর্ণ নিরাপত্তাটা হলো আমার দেশের যারা এই এলাকার লোক, তারা এটাকে নিজের মনে করে, তারাই নিরাপত্তা বেশি দেয়। তাদের যে ভালোবাসাটা এটাই আমরা শিখতে, তাদের যে আন্তরিকতাটা এটাই আমরা শিখতে। সবাই মনে করে যে এই গ্রামের ভিতরে এটার পরিচয় দিলে আমরা 10 মাইল দূরের থেকে এই একটা রিক্সাওয়ালাকে, একটা বাস কন্ট্রাক্টরকে বেশি বুঝাইতে হয় না, আমরা ভাই পার্কের ধারে নামবো, আইসা পড়ি। বিভিন্ন কারণে আরও এখানে প্রায় 102 জন ছেলে চাকরি করে, 102টা ফ্যামিলি তো খেয়ে বাঁচতেছে। এখানে প্রায় 26-27টা দোকান আছে, এই দোকানের লোকেরা ডেলি এই কিছু না কিছু বিক্রি করে তাদের সংসার চালাইতেছে। এই
2006 সালে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার পদ্মার কোল ঘেঁষে কলুকাঠি গ্রামে ডাক্তার আলমগীর মতি তার নিজ বাড়িসহ 150 একর জমিতে গড়ে তুলেছেন মর্ডাণ ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানা। এখানে প্রবেশ মূল্য ধরা হয়েছে 100 টাকা। আর বিভিন্ন রাইডস এ চড়তে খরচ হয় রাইডস প্রতি 50 থেকে 100 টাকা। এখানে কর্মরত থেকে জীবিকা নির্বাহ করছেন দেশের 105 জন নারী পুরুষ। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।